আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রহমাতাল লিল আলামিন তার মেয়ে ফাতেমাকে কত সুন্দর শিক্ষা দিয়েছিলেন। একদিন হযরতে ফাতেমা সুন্দর করে সাজুগুজু করে বান্ধবীর বাসার দিকে রওনা দিয়েছেন। আল্লাহর নবীর সামনে এসে ডেকে বলে, আব্বা জান, দেখেন আমি কত সুন্দর করে সেজেছি। আল্লাহর নবী ডেকে বললেন, ফাতেমা রে শোনো, দুনিয়ার সাজটা যদি বেশি হয়ে যায় আখেরাতের সাজ থেকে কিন্তু আল্লাহ তোমারে বঞ্চিত করবে। সঙ্গে সঙ্গে হযরত ফাতেমা ঘরের ভিতরে চলে গেলেন আর সুন্দর করে তিনি নিজের সব সাজগুজ তিনি নষ্ট করে ফেললেন। আল্লাহর নবী বলেন, আমার মেয়ে ফাতেমাকে এই শিক্ষা দেওয়ার পর থেকে আমি কোনোদিন দেখি নাই আমার মেয়ে ফাতেমা কখনো এমন সাজুগুজু করেছে যেটা তার তার দিকে দৃষ্টিকটু দৃষ্টিকটু হতে পারে, এমনটা কখনো দেখি নাই। নবীজি তার মেয়েকে শাসন করেছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাইয়্যিদুল কাউনাইন রহমাতাল লিল আলামিন তার মেয়েটাকে যদি শাসন করতে পারে, তাহলে আপনি আপনার ছেলেটাকে কেন শাসন করবেন না? আপনি আপনার মেয়েটাকে কেন শাসন করবেন না? নবীজির মেয়ে বড় হয়ে গেল, হযরতে ফাতেমা বড় হয়ে গেছে, বিয়ে দেয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায়া দিলেন, সময় চলে আসছে, আপনার মেয়েটা বড় হয়ে গেছে, এখন বিয়ে দিয়ে দেন। আল্লাহর নবী তখন মসজিদে নববীর ভিতরে বসে তিনি অ্যানাউন্স করে দিলেন, আমার মেয়ে ফাতেমার বিবাহ আমি দিব। এই কথা বলা মাত্রই, আল্লাহর নবী বলা মাত্রই বড় বড় ধনী ধনী রাজা বাদশার ছেলেদের অফার চলে আসতে লাগলো। আল্লাহর নবী রাজি হয় না। হযরতে আবু বকর আর হযরতে আলী, হযরত ওসমান, হযরতে ওসমান এবং হযরতে আবু বকর মিলে হযরতে আলীরে ধরছেন। ও আলী, কেন যেন মনে হয় এত বড় বড় রাজা বাদশার রাজকুমারদের অফার আসে, ভালো ভালো সাহাবী, টাকাওয়ালা সাহাবীদের অফার আসে, নবীজি শোনেন না, মানেন না, তাদেরকে নবীজি গ্রহণ করে না। আমার কেন যেন মনে হয় যদি তুমি চাও তাহলে বিশ্ব নবীজি তোমার ওপরে তার মেয়েটাকে দিয়ে দিবেন তোমার হাতে। এই কথা শোনা মাত্রই হযরত আলী বলে, মিয়া তোমরা কি পাগল টাগল হয়ে গেছো নাকি? আমি নিজেই নবীজির ঘরে থাকি, আমার নিজের কোনো ঘর নাই, জামা কাপড় নাই, নবীজি কোনো টাকা পয়সা দিলে সেই টাকা পয়সা দিয়ে আমি নিজেই চলি, তাহলে কেমন করে এই অফারটা আমি দেই? নবী যদি রাগান্বিত হয়ে যায় আমার দুনিয়া নষ্ট হয়ে যাবে, আখেরাতটা নষ্ট হয়ে যাবে। ওসমান ও আবু বকর এমন কিছু বলো না যেই কাজটা করলে নবীজি অসন্তুষ্ট হয়ে যায়। একের পর এক তিনটা দিন ধরলেন, দ্বিতীয় দিন ধরার পর হযরত আলী রাজি হয় না। তৃতীয় দিন যখন ধরা হলো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনি রাজি হন না। একবার তিনি চিন্তা করলেন, আজকে মসজিদে নববীর ভিতরে নবীজি বসে আছেন, একটু চালাকি করে দেখি কি অবস্থা হয়। নবীজি নামাজে দাঁড়িয়েছেন, সালাম ফিরেছেন, হযরত আলী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলতে চাই। নবীজি পিছনের দিকে তাকায় দেখেন কেউ নাই।
আল্লাহর নবী বললেন, পিছনে তো দেখলাম কে যেন ডাক দিল, এরপরে আর কাউরে খুঁজে পেলাম না, কে আসছিল? সাহাবীরা বলে, নবীজি আলী আসছিল, কিন্তু আপনি তাকানোর পূর্বে আলী পালাইছে। আল্লাহ নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন কিছুই আর বললেন না, নবীজি মুসকি মুসকি হাসেন। আর একটা দিন হযরত ওসমান আর হযরত আবু বকর ধরে বলে, ও আলী, আজকে তোমার সুবর্ণ সুযোগ, নবীজির কাছে তুমি যাও, নবীজির কাছে গিয়ে তুমি প্রস্তাব রাখো মিয়া, প্রস্তাব রাখতে তো কোনো সমস্যা নাই। হযরত আলী যেতে চায় না, জোর করে পাঠায়া দেওয়া হলো। হযরত আলীর সঙ্গে হযরত আবু বকর গেলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন। তারা গিয়ে হযরত আলীকে বলছেন, আমরা তোমার পিছনে আছি, তুমি অফার দাও। নবীজিকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা বলতে চাই। হযরত আলী এইবার পিছনের দিকে তাকায়া দেখে আবু বকরও নাই, আবু বকরও নাই, ওসমানও নাই, হযরত আলী একা তিনি দাঁড়িয়ে আছেন। হযরত আলী বলল, আমার সামনে দিয়ে তোমরা পিছন দিক থেকে পালাইছো, তোমাদের খবর আছে। আল্লাহ নবী বলে, আলী কি বলতে চাও? হযরত আলী বলে, না কিছু বলবো না। তৃতীয় দিন যখন হযরত আবু বকর ধরলেন আর হযরতে ওসমান যখন ধরলেন, হযরত আলী আর সহ্য করতে পারলেন না, তিনি নবীজির কাছে গেলেন। নবীজি সালাম ফিরেছেন, হযরত আলী রেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলতে চাই। নবীজি অমনি হাত চেপে ধরছে, আলিয়াস কই পালাবা, বলো কি বলতে চাও? হযরত আলী এইবার মাথাটা নিচু করে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই কথা বলবো বলার মতো কোনো সাহস আমার নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার বাড়িতে থাকি, আপনার বাড়িতেই খাই, দুই টাকা আপনি দিলে সেই টাকা হাত খরচের জন্য আমি হাত খরচ করি। ইয়া রাসূলুল্লাহ, আমি যে অফারটা দিতে চাই, এই অফারটা দেওয়ার পর নবীজি কথা দেন আপনি রাগান্বিত হয়ে যাবেন না, কারণ ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি রাগান্বিত হয়ে যান আমার দুনিয়াও নষ্ট হয়ে যাবে, আখিরাতও নষ্ট হয়ে যাবে। আল্লাহর নবী বলে, আলী তুমি বলো কি বলতে চাও, তুমি তোমাকে আমি অভয় দিলাম, তুমি যেটা বলবো আমি কিছুই বলবো না। হযরত আলী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর এবং ওসমান মিলে আমাকে কয়েকটা দিন হলো পাগল করে ফেলেছে, তারা বলে আপনার মেয়ের সঙ্গে নাকি আমাকে বিয়ে দিবেন, যদি আপনি এই কথাটার উপর রাজি থাকেন তাহলে একটু বলেন, রাগ করবেন না। আল্লাহর নবী মুস্কি হাসলেন আর ডেকে বলে, আলী রে, তুমি নিজেই তো দেখতে পারছো কত রাজা বাদশার ছেলেরা অফার করতেছে, সে অফারগুলো আমি গ্রহণ করি নাই, একমাত্র একটা কারণে গ্রহণ করি নাই, সেই কারণটা হলো স্বয়ং রব্বে কারীম তুমি আলীর প্রস্তাব আমি নবীজির কাছে দিয়েছেন। আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি ডেকে বলে, আলী, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, কিন্তু তুমি তো অফার দেয়া লাগবে, তুমি তো আমার অফার দাও নাই, তুমি তো আমাকে বলো নাই, প্রস্তাব দাও নাই, এই জন্য আমি নবীজি চুপ করে আছি। অন্য যত ভালো প্রস্তাব আসুক না কেন আমি গ্রহণ করছি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে দেরি করার কোনো প্রয়োজন নাই। হযরত আলী এবার বুঝতে পেরেছেন নবীজি রাজি হয়ে গেছেন, তার মানে হলো একে হলো বিশ্ব নবীর মেয়ে, অন্যদিকে খাতুনে জান্নাত, জান্নাতি রমণীদের সরদারিনী হযরতে ফাতেমা, এর চেয়ে উত্তম পাত্রী আসমানের ও নিচে জমিনের উপরে আর হতে পারে না, ঠিক কিনা? কিতাবের ভিতরে আমি যতটুকু পড়েছি হযরতে ফাতেমা এতটুকু সুন্দর ছিলেন, হুরে মাদিনা তাকে বলা হতো। হযরতে ফাতেমা এত সুন্দর ছিলেন, হযরতে ফাতেমার উপরে কোনো সুন্দরী নারী দুনিয়াতে আর আসবে না। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিবাহ করবেন। নবীজি ডেকে বলে, আলী রে, তাহলে দেনমোহরের টাকা লাগবে। হযরত আলী বলে, নবীজি কি দেনমোহরের টাকা দিব, আমার কোনো কিছু নাই, ঘরই তো নাই, কি আমি আপনাকে দিব? নবীজি ডেকে বলে, আলী, দেনমোহরের টাকা ছাড়া কিন্তু বিবাহ করানো কোনোভাবে সম্ভব নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডেকে বলে, নবীজি আমি আমার ঘরের ভিতরে প্রবেশ করে দেখি কোন জিনিসটা আছে। বাসায় তিনি চলে গেলেন, ঘরের ভিতরে প্রবেশ করে দেখলেন একটা কম্বল আছে, বিছানার উপর ছড়ানো আছে, আর দুই নাম্বার যেটা আছে একটা তরবারি আছে, একটা ঢাল আছে। ঢাল বলতে যেটাকে বোঝানো হয় যুদ্ধক্ষেত্রে কাফের বেঈমানেরা যদি তরবারি দিয়ে আঘাত করে তাহলে যেটাকে দিয়ে প্রোটেক্ট করে সেইটাকে ঢাল বলা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজির কাছে এইগুলো নিয়ে আসলেন। নবীজি বললেন, তুমি যদি তরবারি দিয়ে দাও, আপনাদের কোনো সমস্যা? আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছে, মানে একটু এদিক এদিক পাইলে কিন্তু শেষ করে দিব, মানে মাইক খারাপ, তারপরে যদি আপনারা এরকম করেন তাহলে আমার খুবই কষ্ট হবে। এটা জিকির করি, সুবহানাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি নবীজির সামনে গিয়ে গেলেন, সেই তরবারি আর ঢালটা নিয়ে গেলেন। নবীজি বললেন, না, তরবারি বিক্রি করা যাবে না, কারণ তুমি আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ, তোমার তরবারি থাকা মাস্ট বি লাগবে। হযরত আলী এইবার চিন্তা করলেন, না তাহলে বিবাহ তো করা হয় না। তিনি রওনা দিয়ে দিলেন, ঢালটা নিয়ে রওনা দিয়ে দিলেন, ঢালটাকে বিক্রি করবেন। রাস্তায় হযরত ওসমানের সঙ্গে দেখা, হযরত ওসমান ডেকে বলছে, আলী রে কোথায় যাও? হযরত আলী কথা বলে না। হযরত ওসমান ডেকে বলে, আলী কোথায় যাও? হযরত আলী বলে, বিয়ে করব, ঢালটা বিক্রি করব, তাড়াতাড়ি বাজারে যাই, কথা বলার সময় নাই। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডেকে বলে, আলী, এতটা দিন তোমাকে আমরা সবাই বুঝাইয়া বুঝাইয়া নবীজির কাছে পাঠালাম, নবী বিবাহতে রাজি, এখন আমাদের কি আর চিনতেছো না? হযরত আলী বলে, মিয়া আমার সময়টা নষ্ট করুন, আমি তাড়াতাড়ি বিয়ে করব। না জানি আল্লাহ পাক আবার যদি কোন আয়াত নাজিল করে জানায় দেয় আমার সঙ্গে বিবাহ বাতিল, তাহলে তো সমস্যা, এই জন্য তাড়াতাড়ি যাই। হযরত ওসমান বললেন, এই ঢালটা কয় টাকা নিবা? বলে নয় দিরহাম। হযরত ওসমান নয় দিরহাম দিয়ে সেটা ক্রয় করে নিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নবীজির সামনে চলে গেলেন। গিয়ে দেখেন নবীজি নিজে হযরত আলীর সঙ্গে হযরতে ফাতেমার বিবাহর ব্যবস্থা করছেন, একটা বারের জন্য কিছু বলে নাই। হযরত ওসমান কিন্তু নবীজির কিন্তু মেয়ের জামাই। হযরত ওসমান রাগান্বিত হয় না, ইয়া রাসূলুল্লাহ, শ্বশুর আপনি আমার শালীরে বিয়ে দিচ্ছেন, আমি জানি না মেনে নিবে কোনো মেয়ের জামাই মেনে নিবে? আপনাদের মেয়ের জামাই মেনে নিবে না। আমি জানি না আমার শালিকার বিয়ে হয়, আমি নিজে জানি না এটা কেমন করে হয়। আরে আমার অপমান করছে, আপনার বউয়েরে বলবেন যে আমারে তোর বাপ অপমান করছে, তুই বাড়ি চলে যা। হযরত ওসমান একটা বারের জন্য কিছুই বললেন না, বরঞ্চ বিবাহতে সেই ডালখানা হযরত আলীর হাতে তুলে দিয়ে বলে, আলী, এই ডালখানা তোমাকে ছাড়া কোনোভাবে মানায় না, আমি আমি ওসমান এই ঢালখানা তোমাকে বিবাহতে উপহার দিয়ে দিলাম। আল্লাহর নবী নিজে বিবাহ পড়ালেন, খুতবা পেশ করলেন। নবীজি আমার নিজের মেয়ের বিয়েতে তিনি যৌতুক দিলেন। এটাকে যৌতুক বলা যাবে না, এটাকে বলা হবে হাদিয়া। নবীজি তার মেয়েকে হাদিয়া দিলেন, একটা পানির মশক দিলেন, খেজুরের শুকলার একটা তোষক নবীজি দিলেন, আর একটা জাতা হযরতে ফাতেমাকে নবীজি আমার উপহার দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
যারা এখানে যুবক ভাইরা আছেন, আমি আপনাদের বলি, সারা জীবন যদি শ্বশুর বাড়ি আর স্ত্রীর সামনে মাথা এরকম নখের মতো সোজা করে থাকতে চান, তাহলে একটা কথা বলবেন, তোর শ্বশুর বাড়ি তোর বাবার বাড়িতে কি আনবি সেটা তোর ব্যাপার, আমি কোনো কিছু নিব না, আমার শুধু মেয়েটা লাগবে, মেয়েটা আমারে দিবেন। আপনার বউ কোনোদিন আপনার উপর কথা বলতে পারবে না, আপনার শ্বশুর শাশুড়িও আপনার উপর কথা বলতে পারবে না। আর যদি টাকা দিয়ে যদি নিয়ে আসেন তাহলে উঠতে একটা লাথি আর বসতে একটা লাথি খাবে। আমার কথা বুঝেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাতে এবার চলে আসি। হযরত আলী বিবাহ করে বাসায় ফিরলেন। তিনটা দিন যখন অতিবাহিত হয়ে গেল, তিন দিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার একটা তিনি চাদর মুড়ি দিয়া কোথায় যেন রওনা দিয়েছেন। রাস্তায় নবীজির সঙ্গে তার দেখা। আল্লাহর নবী ডেকে বলে, ও আলী কোথায় যাও? হযরত আলী ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কি বলবো কষ্টের কথা, নতুন বিবাহ করেছি, আজ তিনটা দিন হলো বাসায় কোনো চুলা জ্বলে নাই, কোনো চুলায় আগুন জ্বলে নাই, তার মানে আমার বাড়িতে কোনো খাবার নাই। আল্লাহর নবীর দু চোখ দিয়ে পানি ঝরে গেল, কারণ নবীজি কষ্ট করতেন কিন্তু নিজের মেয়ে ফাতেমাকে কষ্ট পেতে দিতেন না। আল্লাহর নবী ডেকে বলল, আলী কোথায় যাচ্ছ? নবীজি খাবারের জন্য বের হয়েছি, তিনটা দিন হলো কোনো খাবার আমার ঘরে নাই। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, আলী রে, সামনে গিয়ে দেখবা একটা খেজুর গাছ আছে, সেই খেজুর গাছের সামনে গিয়ে বলবা বিশ্ব নবীজি আল্লাহর আদেশে খেজুর চেয়েছেন, খেজুর পেয়ে যাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছের সামনে যখনই গেলেন, খেজুর গাছের সামনে গিয়ে দেখেন খেজুর তো ছাতা থাকবে ঠিক, কিন্তু খেজুর গাছের কোনো ডালই নাই, মানে মরা গাছ, একদম পুরো মরা, ওর সঙ্গে কোনো পানির লেশ মাত্রই নাই, জীবন্ত নাই, একদম মৃত খেজুর গাছ। হযরত আলী এইবার চিন্তা করলেন, নবী এমন একটা খেজুর গাছের সামনে আসতে বললেন যেটা একদম পুরো মরা। এইবার তার ব্রেনটা ডেকে বলে, আলী তুমি কি ভুলে গেছো নবীজির মুজিজা এখনো জীবিত আছে, তুমি যদি এখন বলো তাহলে পেয়ে যাবা। হযরত আলী এইবার ডেকে বলছে, ও খেজুর গাছ, আমি জানি তুমি তোমার কোনো করার কোনো ক্ষমতা নাই, কিন্তু নবীজি আল্লাহর আদেশে খেজুর চেয়েছেন, বলতে দেরি, ওই পাকা খেজুর খেজুর মরা খেজুর গাছ থেকে পাকা খেজুর পড়তে দেরি হয় না। সবাই বলেন সুবহানাল্লাহ।